সারা একটা কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যদি বাচ্চাদের বাবা কখনোই খোঁজখবর খরচ কোনো কিছুই না দিয়ে হট থাকে, হঠাৎ করে পাঁচ বছর পর এসে যদি বাচ্চাদের দাবি করে, সেক্ষেত্রে আইন কি বলে একটু জানাবেন প্লিজ। জি অবশ্যই। বাংলাদেশের প্রেক্ষাপটে বিষয়টা পারিবারিক আইন ও শিশু কল্যাণ নীতির আওতায় পড়ে। আমি সংক্ষেপে পরিষ্কারভাবে বলছি, ঠিক আছে? দেখেন, বাবা হঠাৎ যদি পাঁচ বছর এসে পাঁচ বছর পর এসে বাচ্চা দাবি করে যে আমার বাচ্চা আমি নিয়ে যাব, তখন আইন কি বলে? শুধু বাবা পরিচয় দেখিয়ে বাচ্চা নিয়ে যাওয়ার অধিকার বাবার নাই। আইন কি বলে যে শুধু বাবা পরিচয় দিয়ে বাচ্চা নিয়ে যাওয়ার অধিকার বাবার নাই। বাংলাদেশে শিশু হেফাজত অভিভাবকত্বের মূল নীতি হলো শিশুর সর্বোত্তম স্বার্থ, শিশুর সর্বোত্তম স্বার্থ, best interest of the child. অর্থাৎ আদালত দেখবে এতদিন বাচ্চা কার কাছে ছিল, কে বাচ্চার ভরণ পোষণ করেছে, বাচ্চার মানসিক ও শারীরিক নিরাপত্তা কোথায় বেশি, হঠাৎ বাবার কাছে গেলে বাচ্চার ক্ষতি হবে কি না। পাঁচ বছর সে বাচ্চার কোনো খোঁজ খবর নেয় নাই, বাচ্চাদের কোনো ভরণ পোষণ দেয় নাই, এখন দায়িত্ব দায়িত্ব পালনে মানে তার ইচ্ছা ছিল না, সে বাচ্চাদের যথাযথ দায়িত্ব পালন করে নাই, তাহলে এটা কি হবে? তাহলে এটা আদালতে গুরুতর নেতিবাচক বিষয় হিসাবে ধরে নিবে যে বা যে বাবা হেফাজতকারী হিসাবে দুর্বল প্রমাণিত হবে, যে এ বাবা হেফাজতকারী না, সেক্ষেত্রে সে খুবই দুর্বল। মা যে এতদিন বাচ্চাদের লালন পালন করেছে, আপনি যে আপনাদের বাচ্চাদের লালন পালন করেছেন, সেটা আদালত কিন্তু ডিফ্যাক্টো কাস্টোডিয়ান হিসাবে ধরে নেবেন। সাধারণত আদালত স্থিতি স্থিতিশীল পরিবেশ ভাঙতে চান না। মায়ের কাছে ছিল বাচ্চা নিরাপদ, এই পরিবেশটা আদালত কখনোই ভাঙতে চায় না। বাচ্চা, বিশেষ করে বাচ্চা যদি ছোট হয়, সেক্ষেত্রে বাচ্চা মার কাছেই থাকে। এখন কথা হলো, বাবা কি বাচ্চাকে জোর করে নিয়ে যেতে পারবে? না, বাবা বাচ্চাকে জোর করে নিয়ে যেতে পারবে না। বাবাকে বাবা আইনগত অধিকার খাটাইতে হবে। বাবা বাচ্চা বাচ্চার জন্য আদালতে যেতে পারেন, হয়তো সে দেখার পারমিশন পাবে, কিন্তু বাচ্চা সে পাবে না। এক্ষেত্রে বাবা কি করতে পারে? গার্ডিয়ান অ্যাক্ট হিসাবে আদালতে বাচ্চার কাস্টডি চেয়ে মামলা চাইতে, বাচ্চা চেয়ে মামলা আদালতে মামলা করতে পারে। এখন যখন বাবা আদালতে মামলা করবেন, আদালত দেখবেন যে এই বাচ্চা এতদিন কার কাছে ছিল, যার কাছে ছিল সে কি বাচ্চাদের যথাযথ ভরণ পোষণ দিয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আদালত একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখবে। এবং বাবা যদি বাচ্চা নিয়েও যায় সেক্ষেত্রে বা বাচ্চার ভবিষ্যৎ কতটুকু নিশ্চিত তার কাছে, নিরাপদ কিনা, এই বিষয়গুলো আদালত দেখবে। তো এটা নিয়ে আপনি এত টেনশন করেন না, সে কিছুই করতে পারবে না। এখন এই ক্ষেত্রে আপনি একটা জিনিস আপনার কাছে সবসময় সংরক্ষণ করে রাখবেন। দেখা গেল যে বাচ্চা পাঁচ বছর তো একটা জন্ম সনদ হয়েছে, সেই জন্ম সনদটা, স্কুল যদি কোনো কাগজ থাকে স্কুলের কাগজ, চিকিৎসার কাগজ, হ্যাঁ, কত টাকা খরচ করছেন বাচ্চার, এগুলো সব আপনি যত্ন করে রাখবেন। বাবা যদি মামলা করে সেক্ষেত্রে আপনি আদালতে এগুলো দেখাবেন। হঠাৎ যদি সে দাবি করে, তাই না, তখন তো আদালতে দেখাতে হবে। আর যদি মনে করেন যে না, আমি যে আদালতে আদালত আমার বাচ্চা আমি নিয়ে আসবো, বাবা যদি খুব বেশি ঝামেলা করে আপনি কাস্টোডিয়ান চেয়ে আদালতে মামলা করতে পারবেন। এই কাগজগুলো আপনি নিয়ে দাঁড়ান, আদালতে প্রমাণ করেন, আদালত আপনার বাচ্চা আপনার কাছে দিয়ে দিবে। আশা রাখি বুঝতে পারছেন। ধন্যবাদ।